কল্পনা করুন, একজন মুমিন মৃত্যুর পর কবরে শান্তিতে শুয়ে আছেন। দুনিয়ার কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা সব শেষ। কিয়ামতের দিন সে পুনরুত্থিত হবে আর আল্লাহ তার হিসাব সহজ করে দিবে। তখন তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। জান্নাতের দরজা খুব বিশাল, যার চওড়া এত যে যদি সমগ্র মানবজাতি ও জিন একসাথে প্রবেশ করে তবুও জায়গা ফুরাবে না। দরজার প্রহরীরা বলবে, সালামুন আলাইকুম, তোমরা সুখে থাকো, তোমরা পবিত্র হয়েছ, তাই প্রবেশ করো চিরকাল এখানে। মুমিনরা আনন্দে কেঁদে ফেলবে। প্রবেশের সঙ্গে সঙ্গে তার চোখে যা ধরা দেবে, সুবিশাল বাগান, যেখানে দুধ, মধু, সুগন্ধি, সরাবা ও পরিষ্কার পানি রয়েছে। চারপাশে মুক্তা ও পাথরের প্রাসাদ ঝলমল করছে। বাতাসে মেশক ও কস্তুরীর সুগন্ধ ছড়িয়ে আছে। প্রথম নিঃশ্বাসে সে বুঝবে এখানে কোনো দুঃখ নেই, কোনো দুশ্চিন্তা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একটি গাছের ছায়া এত বড় যে একজন অশ্বারোহী শত বছর চললেও তার ছায়া পার হতে পারবে না। যখন সে ফলের দিকে হাত বাড়াবে তখন ফল তার দিকে ঝুঁকে আসবে। প্রতিবার খেলে প্রতিবারই ভিন্ন স্বাদ লাগবে। তার জন্য থাকবে এমন প্রাসাদ যার দেয়াল হবে মুক্তা দিয়ে, মেঝে হবে সোনা রূপা দিয়ে, আর ছাদ হবে আলোয় ভরা। কিন্তু কিছু প্রাসাদ থাকবে পাহাড়ের মতো উঁচু, কিছু হবে নদীর ধারে। প্রতিটি প্রাসাদে থাকবে অসংখ্য কক্ষ, যেখানে আরামদায়ক বিছানা, নরম বালিশ আর অগণন নিয়ামত সাজানো থাকবে। সোনার থালা আর রূপার পাত্রে খাবার পরিবেশন করা হবে। মধু, দুধ, সুগন্ধি, সরাবা ও পানি হবে নদীর মতো। যা চাইবে তাই হাজির হবে। খাবার খেলে কোনো বজ্র বা কষ্ট হবে না, বরং তা থেকে শরীরে সুগন্ধ ছড়াবে। তাদের পোশাক হবে সবুজ, স্নিক ও ব্রোকেডের। তারা সোনার বালা, মুক্তার মালা আর মাথায় রত্নখচিত মুকুট থাকবে। প্রত্যেক মুমিন হবে তরুণ, সুন্দর ও সুদর্শন। বয়স হবে প্রায় তেত্রিশ বছর, না বৃদ্ধ না শিশু। মুমিনরা একে অপরের সাথে মিলিত হবে, সেখানে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। তারা সবাই ভাইয়ের মতো থাকবে। জান্নাতের সব নিয়ামতের মধ্যে সর্বোচ্চ, সবচেয়ে বড় ও মহিমান্বিত নিয়ামত হলো আল্লাহ তাআলার দর্শন লাভ করা। এই নিয়ামত এতই মহান যে জান্নাতের বাগান, প্রাসাদ, নদী, ফলমূল, খাবার, পোশাক, হুর সব কিছুই এই নিয়ামতের তুলনায় ছোট হয়ে যাবে। কুরআনে বলা হয়েছে, আল্লাহ বলেন, সেদিন অনেকে মুখ উজ্জ্বল করে তাদের প্রভুর দিকে তাকিয়ে থাকবে। অর্থাৎ জান্নাতীরা সেদিন আল্লাহর নূর দেখবে, তার সৌন্দর্যের দিকে তাকিয়ে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাদের বলবেন, তোমরা কি আরও কিছু চাও? তখন তারা বলবে, হে আল্লাহ, আপনি আমাদের মুখ উজ্জ্বল করেছেন, আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচিয়েছেন, এর চেয়ে আর কি চাইতে পারি? তখন আল্লাহ তার পর্দা সরিয়ে দেবেন আর জান্নাতীরা তাদের প্রভুকে দেখবে। আল্লাহর দিকে তাকানোর চেয়ে তাদের জন্য প্রিয় আর কিছুই হবে না। জান্নাতীরা আল্লাহর সামনে একত্রিত হবে, আল্লাহ তাদেরকে সম্বোধন করবেন, স্নেহভরে কথা বলবেন। তখন আল্লাহ তার নূরের পর্দা সরিয়ে দেবেন। জান্নাতীরা এমন এক সৌন্দর্য দেখবে যা তাদের জীবনের সব আনন্দকেও ছাপিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যেমন সহজে পূর্ণিমার চাঁদকে দেখতে পাও কোনো ভিড় ছাড়াই, তেমনি সহজেই তোমরা তোমাদের রবকে দেখতে পারবে। কেন এটা সর্বোচ্চ নিয়ামত? জান্নাতের সব জিনিস সীমিত, কিন্তু আল্লাহর সৌন্দর্য অসীম। দুনিয়ায় আল্লাহকে দেখা সম্ভব নয়, কিন্তু জান্নাতীরা সেই সৌভাগ্য লাভ করবে। আল্লাহর দর্শন এমন এক শান্তি ও আনন্দ দেবে যা কখনো শেষ হবে না। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহর সন্নিধি লাভ করা এবং তাকে দেখা। বাকি সব নিয়ামত কেবল ভূমিকা, আসল পুরস্কার হলো আল্লাহ তাআলার দর্শন করা। আমরা সবাই চাই আল্লাহকে একবার হলেও দেখার জন্য। এর জন্য আমাদের প্রতিনিয়ত ভালো কাজ করতে হবে, যাতে আমরা জান্নাতবাসী হই এবং আমরা আমাদের মালিককে দেখতে পাই। তো জান্নাত সম্পর্কে যদি আমি এখানে কিছু ভুল করে থাকি সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এবং তোমার কাছে কি মনে হয় জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কোনটি? আল্লাহকে কি দেখা নাকি অন্য কিছু? আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।